গরিবের ইলিশ মাছ বলে কথা, একটু রসিয়ে কষিয়ে না রান্না করলে হয় বলেন তো? প্রথমে একটা রান্নার প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো, একটা পেঁয়াজ কুচি, 7-8টার মতো কাঁচামরিচ ফালি করে তারপর দিয়েছি। নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজগুলোকে একদম নরম হওয়া পর্যন্ত এইভাবে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 2 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ। খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ পেস্টটা একটু বেশি করে ব্যবহার করতে হবে, মানে পেঁয়াজ কুচি পেঁয়াজ পেস্টটা একটু বেশি করে দিলেই খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম আধা কাপের মতো পানি, খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবার জন্য। আবারও সবকিছু মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি সরিষা পেস্ট 1 চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1.5 চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে একদম তেল উঠে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি একটু পানিও বেশি করে দিয়েছি যাতে খুব ভালো মতো কষানো যায়। ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আমি আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একদম দেশি পুঁটি মাছ, আমরা যেটাকে গরিবের ইলিশ মাছ বলে চিনি। একদম টাটকা টাটকা পুঁটি মাছ। এই মাছগুলোকে এভাবে রান্না করলে কি পরিমাণে যে মজার হয়। আর এখানে আমি একটা স্পেশাল উপকরণ ব্যবহার করব, যার কারণে আরও বেশি টেস্টি হবে। ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট এভাবে মশলার সাথে রান্না করে নিলাম। মানে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। মাছগুলো খুবই নরম, এই জন্য একটু আলতো করে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে এখনো খুব ভালো মতো কিন্তু সিদ্ধ হয়নি। আমি মশলার সাথে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আধা কাপের মতো পানি দিচ্ছি, কারণ খুব বেশি ঝোল রাখবো না, তবে ঝোল খেতেও ভালো লাগবে। যদি কেউ একটু ঝোল খেতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নেব। এরই মধ্যে মাছে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না। আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি আলতো করে। মাছটাকে আরও কিছুক্ষণ জাল করে নিব, ঝোলটাকে কমিয়ে নিতে হবে। আমি আরও 5-6 মিনিট জাল করে নিয়েছি, ঝোল কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা জলপাই। জলপাইগুলোকে আমি ভাতের উপরে দিয়েছিলাম সিদ্ধ হবার জন্য। যখন রাইস কুকারে ভাত রান্না করছিলাম তার উপরে দিয়ে রেখেছিলাম। জলপাইগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এইভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। এই সিদ্ধ করে রাখা জলপাইটা দেওয়ার কারণে এত বেশি টেস্টি হবে, টেস্টের লেভেলটা কিন্তু অন্য লেভেলে চলে যাবে, এত মজার হবে। একটু টক টক লাগবে, খেতে যে কি ভালো লাগে। যারা এইভাবে খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। লবণ একটু কম হয়েছিল, এই জন্য আরও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আরও 5-6 মিনিট এভাবে জাল করে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আরও 5-6 মিনিট, তাহলে টকটা খুব সুন্দরভাবে মাছের সাথে মিশে যাবে। রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খুব বেশি ঝোল রাখবো না, তবে একটু ঝোল খেতেও কিন্তু ভালো লাগে। আমি এভাবে আরও 3-4 মিনিট জাল করে নিয়েছি। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন একদম তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। আমি প্যানটাকে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এখন সার্ভ করে নিতে হবে। গরম গরম ভাতের সাথে টক টক ঝাল ঝাল এই পুঁটি মাছটা খেতে অসাধারণ টেস্টি হবে। এরকম একটা তরকারি হলে আর কোনো তরকারি লাগবে না। অল্প একটু মাছ নিলেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো কেমন লাগলো আমাদের গরিবের ইলিশ মাছ রান্না সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।